বন্দে অহং শ্রীগুরুযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহ গণললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর। আজ কানু ঠাকুরের একটি অষ্টক দিয়ে আজকে আলোচনা শুরু করব। ও রাজদিহ সুন্দরাকৃতি রৌ সৌম এবাধুনা ভবান্নৌপি সদাশিব প্রভু সুতাত্মজৌ লীলয়া জগাম কিল জাহ্নবী তনয়তা মোহমায়য়া ভজিতমুনজ্জল প্রকৃতিমেব কানু প্রভুম। এর বাংলা শব্দার্থ, কলিকালে লীলা ছলে যে হইল মহিতলে, সদাশিব সুতের কুমার, কৃষ্ণ প্রেম রস ভরে মরি কিবা শোভা ধরে, আরো তাহে সুন্দর আকার। বিস্তারি অপূর্ব মায়া পুরুষোত্তমের জায়া, জাহ্নবীর হইল নন্দন, অনুপম গুণধাম ঠাকুর কানায় নাম, ভজিতার চরণ যুগল। জয় শ্রী কানু ঠাকুর কি জয়, শ্রী কানু ঠাকুর কি জয়, শ্রী কানু ঠাকুর কি।
আমরা এই সংসারে এসেছি এবং এই সংসারে যে আসা, তার মূল লক্ষ্য হচ্ছে আমার গোবিন্দের কৃপা পেয়েছি বলেই। কারণ এই সংসারে আমার গোবিন্দ এই অধম জীবদেহ রূপ দুর্লভ মনুষ্য জন্ম দিয়েছেন আমার পূর্বা জন্মার্জিত পাপ এবং পুণ্যের ক্ষয় করার জন্য। আর এই ক্ষয় করার মানসিকতা থেকে জীবকে আমার গৌর সুন্দর এই কলিযুগেতে ভক্তি সাধনের উপদেশ দিয়েছেন।
আমরা এই ভক্তি সাধনের উপদেশ পাওয়ার পরে সত্যি কি আমার গৌর সুন্দরের দেখানো পথে আমরা পথ চলতে পারিতেছি? প্রত্যেকে আমরা যদি নিজের নিজের বিবেকের সঙ্গে কথোপকথন করে এই প্রশ্ন আমাদের জাগ্রত হয়, তবেই তো আমরা উত্তরের সন্ধান করব। আর এই উত্তরের সন্ধানের ছুটে যাওয়ার জন্য বা উত্তরের উত্তর খোঁজার জন্য যে আমাদের প্রচেষ্টা, সেই ব্যাকুলতা যদি চরম এবং পরম জায়গায় পৌঁছে যায়, তাহলে নিশ্চয়ই আমাদের কোনো না কোনো সময়ে আমরা সাধু গুরু এবং শাস্ত্রের সম্মুখ সম্মুখে উপস্থিত হইব। এবং যখনই কোনো না কোনো সময়ে এই তিনের কোনো একটির সঙ্গেই আমাদের যখন উপস্থিত আমরা হতে পারব, তখনই আমরা বুঝে নিতে আমাদেরকে বুঝে নিতে হবে যে এটা আমাদের পূর্বাপূর্ব জন্মাকৃত সুকৃতির ফল। কারণ ভক্তি সাধনের জন্য আমাদের জীবের যে মন তৈরি হয়, তাহার বেশ কয়েকটি কারণ আমার গৌর সুন্দর দেখিয়ে দিয়েছেন। আমরা চৈতন্য চরিতামৃতে শ্রীপাদ সনাতন গোস্বামীকে এই মহৎ কৃপা সম্বন্ধে বলিয়াছেন যে মহৎ কৃপা বিনা কোনো কর্মে ভক্তি নয়, কৃষ্ণ ভক্তি দূরে রহু সংসার নয় ক্ষয়। সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তে শ্রদ্ধা যদি হয়, ভক্তি ফল প্রেম হয়, সংসার যায় ক্ষয়। জয় নিতাই গৌর হরি বল। সুতরাং এই মহৎ কৃপা আমরা যখনই এই সংসারে এই ভক্তি সাধনের জন্য সচেষ্ট হই এবং ভক্তি সাধনের করিবার জন্য যখন আমাদের মনের ভিতরে ব্যাকুলতা আসে, তখন ভক্তিরানীর কৃপাতেই আমরা মহৎ কৃপা পেয়ে থাকি। এই সম্বন্ধে আমরা শ্রীমদ্ ভাগবত গীতার একটি ভাগবত শ্রীমদ্ ভাগবতে আমার গোবিন্দ উদ্ধবকে একটি উপদেশ দিয়েছিলেন। এগারো অধ্যায়ের কুড়িতম পরিচ্ছদের আটতম শ্লোকে যদিচ্ছয়া মৎকথাদ্যৌ জাত শ্রদ্ধস্তু যো পুমান ন নির্বিন্ন নাভিশক্ত ভক্তি যোগস্য সিদ্ধদা। অর্থাৎ কোনো ভাগ্যোদয়ে কোনো নিষ্কিঞ্চন মহাপুরুষের কৃপা প্রাপ্তি রূপ সৌভাগ্য যদি কোনো জীব পেয়ে থাকে, তাহলে সেই জীব ভক্তি সাধনে এগিয়ে যেতে পারে। আমরা শঙ্করাচার্যের মহৎ মুরগা মুদ্গার থেকে দেখতে পাই, ক্ষণমিহ সজ্জন সঙ্গতিরেকা ভবতি ভবার্ণব তরণে নৌকা। অর্থাৎ অতি অল্প বা ক্ষণকাল সময়েও যদি কোনো সৎ বা সাধু সঙ্গ হয়, তবে এই এই ভব সংসারের সকল সংস্কার থেকে এই আমরা যে যা কিছু আমরা পূর্ব সংস্কার্জিত কর্মের ফল সঞ্চয় করে এনেছি, এই সংস্কার পূর্বজন্মার্জিত পাপ ধৌত হয়ে যায়। তাই চৈতন্য চরিতামৃতে দেখতে পাই, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। অর্থাৎ এই জীবের ভিতরে যে সংসার ক্ষয় হওয়ার জন্য যে সামান্য টুকু বাসনা জাগ্রত হইয়াছে, আর ওই মুহূর্তে যদি অল্প মাত্র সময়ের জন্য সাধু সঙ্গ করা যায়, তখনই তাহার সমস্ত মঙ্গল লাভ হয়। এবং ভক্তি সাধনের মূল লক্ষ্য হচ্ছে কৃষ্ণ প্রেম। কারণ আমরা চৈতন্য চরিতামৃতে দেখতে পাই, কৃষ্ণ জীবের সাধ্য বস্তু নয়, জীবের ভক্তি সাধ্য বস্তু হয়। অর্থাৎ আমরা আমাদের এই ভক্তি সাধনে একমাত্র বিবেচ্য। তাই কোনো না কোনো সময়ে আমরা যদি সাধু সঙ্গ পাই, অল্প মাত্র মহৎজনের কৃপা যদি পেয়ে থাকি, তাহলে আমাদের ভক্তি সাধনের যে অন্তরায় হয়ে রয়েছে সেগুলো দূর হবে।
আজকের বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, এই একাদশী তিথি সম্বন্ধে আমরা জানতে পেরেছি ভগবান শ্রীকৃষ্ণ জ্যেষ্ঠপুত্র যুধিষ্ঠিরের একটি প্রশ্নের মধ্য দিয়ে।
ভগবান শ্রীকৃষ্ণকে জ্যেষ্ঠপুত্র যুধিষ্ঠির জিজ্ঞাসা করেছিলেন যে প্রভু, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশীর নামই কি এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কি? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের এই জিজ্ঞাসার উত্তরে বলিয়াছিলেন, তা আমরা জানতে পারি ভবিষ্য পুরাণে। ভগবান শ্রীকৃষ্ণের যুধিষ্ঠিরকে এই জিজ্ঞাসার উত্তরে বলেছিলেন যে এই একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বরুথিনী একাদশী বলা হয় এবং ইহা এই ব্রত যে জীব পালন করে, ইহলোকেই কি পরলোকেই কি, সেই জীবকে এই একাদশী দেবী তার জীবন পথকে সুন্দর এবং সুপথে পরিচালনা করেন এবং মুক্তি প্রদান করেন। বরুথিনী কথা এক শব্দার্থ হিসাবে শাস্ত্রে আলোচিত হয়েছে। বরুথিনী মানে জীবকে পূর্ণভাবে বর্মারূপ প্রদান করেন। কিসের দ্বারা? বর্ম মানে কি? বাইরের কোনো আঘাত থেকে রক্ষা করাকে বলা হয় বর্মা। তা আমাদের ষড়রিপু তীক্ষ্ণভাবে সর্বদাই আমাদেরকে আঘাত করে থাকে। এই ষড়রিপুর থেকে পূর্ণভাবে বর্মা রূপ এই বরুথিনী একাদশী আমাদেরকে সর্বদাই রক্ষা করেন বলে একে বরুথিনী বলা হয়। যাই হোক, আমাদের এই সংসারে আমরা সর্বদাই এই রিপুর প্রভাবে জর্জরিত এবং রিপুর আঘাতে সবসময় আমরা আঘাতপ্রাপ্ত হচ্ছি। এই রিপু থেকে উদ্ধারের আমাদের নিজস্ব কোনো চেষ্টা বা শক্তির দ্বারা আমরা এই রিপু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার মতন যোগ্যতা বা ক্ষমতা এই ক্ষুদ্র জীবের নেই। তাই আমরা যদি এই একাদশী ব্রত পালন করি, তাহলে আমাদেরকে এই একাদশী ব্রত দেবীর কৃপায় আমরা সেই রিপুগুণের প্রভাব থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। ভারতের উত্তরাখণ্ডে এই দেবী শ্রী শ্রী বৃদ্ধা একাদশী দেবী নামে অভিহিত আছেন। উক্ত একাদশী তিথি সমস্ত পাপ নাশক এবং সদা সর্বদা দুঃখকে নিবারণ করেন। এই ব্রত পালনকারী যে সকল নারীগণ এই ব্রত পালন করেন সেই সকল নারীগণ গর্ভ যন্ত্রণা থেকে যদি গর্ভ ধারণ করে থাকে এবং সেই গর্ভ যন্ত্রণা থেকে মুক্তিও প্রদান করে মুক্তি প্রদান করে। জাগতিক মুক্তির সোপান রূপে এবং এই প্রাকৃত জগতের সকল প্রকৃতির সকল প্রকৃতির যে চাওয়া পাওয়া, যে ত্যাগ, সেই ত্যাগ থেকে আমাদেরকে শিক্ষা দেয়। তাই বিষ্ণুলোক প্রাপ্তির সহায় বলে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, দশ হাজার বৎসর নিষ্ঠাভরে তপস্যা করিবার ফল এবং বিভিন্ন প্রকারের যে আমরা দান করে থাকি, ভূমিদান, স্বর্ণদান, গোদান, সকল প্রকার দানের ফল এই বরুথিনী একাদশী পালনের মধ্যে দিয়ে পাওয়া যায়। তাই আমরা এই একাদশী দেবীর কৃপাতে যদি আমরা সাধন ভজন করে একাদশী যদি কৃপা পাই, তাহলে আমরা সেই জীব বিষ্ণু লোক পর্যন্ত প্রাপ্ত হতে পারে। জয় নিতাই, জয় কানু ঠাকুর, জয় শ্রী রাধে।